নিয়োগ বাতিলে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। SSC র পুরো প্যানেল বাতিলে সুপ্রিম কোর্টে যেতে পারে রাজ্য সরকার। সোমরাজ আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জানাবেন। সোমরাজ, কি খবর রয়েছে? আপনাদের আরো একবার জানিয়ে, SSC র পুরো প্যানেল বাতিল কেন, এই প্রশ্ন।
দেখো, রাজ্য সরকার উচ্চ আদালতের দ্বারস্থ হচ্ছে, ইতিমধ্যেই আইনজীবীদের সঙ্গে আলোচনা শুরু করেছে।
হ্যাঁ সোমরাজ বলো।
হ্যাঁ দেখো, ইতিমধ্যেই রাজ্য সরকার আইনজীবীদের সঙ্গে আলোচনা শুরু করেছে এবং রাজ্য সরকারের তরফে উচ্চ আদালতের দ্বারস্থ হওয়া হচ্ছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য, তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। দুপুর 2টোর সময় সাংবাদিক সম্মেলন ডেকেছেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সূত্র মারফত জানা যাচ্ছে এই কলকাতা হাইকোর্টের রায় নিয়ে ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আলোচনা করেছেন এবং রাজ্যের উচ্চ পর্যায়ের আধিকারিকরা ইতিমধ্যেই আইনজীবীদের সঙ্গে আলোচনা করেছেন। রাজ্য সরকারের তরফে একটা অবস্থান নেওয়া হচ্ছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তে যে নিয়োগগুলিকে মূলত দুর্নীতির আকারে অভিযোগ আনা হয়েছে বা নিয়োগগুলি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি মনে করেছে যে দুর্নীতি হয়েছে, সেই নিয়োগগুলি বাতিল করতে পারত, তাহলে পুরো প্যানেল কেন বাতিল করা হলো? এই কারণকে সামনে রেখেই রাজ্য সরকারের তরফে উচ্চ আদালতের দ্বারস্থ হওয়া হচ্ছে, তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। পুরো অর্ডারের কপি এখনো পর্যন্ত হাতে পায়নি স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার, এবং সেই রায়ের কপি হাতে পাওয়ার পরেই রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন উভয়ের পক্ষেই সুপ্রিম কোর্টে যাওয়া হবে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। দুপুর 2টোর সময় স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সাংবাদিক সম্মেলন ডেকেছেন, সেখানেই রাজ্য সরকার ও SSC র যে কি অবস্থান, সেই অবস্থান স্পষ্ট করবেন SSC chairman Siddharth Majumdar. গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি, শিক্ষামন্ত্রীর সঙ্গে SSC চেয়ারম্যানের আলোচনা হয়েছে, পাশাপাশি গোটা বিষয়টি নিয়ে রাজ্য সরকারের যারা উচ্চ পর্যায়ের আধিকারিকরা রয়েছেন তারাও আলোচনা করেছেন, আইনজীবীদের সঙ্গে দফায় দফায় আলোচনা করছেন এবং SSC র সঙ্গেও আজকে একটি আলোচনা বা বৈঠক হওয়ার কথা রয়েছে, সেটি পরে হবে, কিন্তু তার আগে রাজ্য সরকারের তরফে কি অবস্থান তা জানিয়ে দেওয়া হবে। যারা চাকরি পেয়েছিলেন তাদের উদ্দেশ্যে, অর্থাৎ যারা বর্তমানে চাকরি পেয়েছিলেন হাইকোর্টের রায় পর তাদের চাকরি বাতিল হয়েছে, তাদের উদ্দেশ্যে SSC র তরফে বেশ কিছু অবস্থান জানানো হবে। দুপুর 2টোর সময় স্কুল সার্ভিস কমিশন সাংবাদিক সম্মেলন করে।
অর্থাৎ সোমরাজ, রাজ্যের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন শুধুমাত্র তাদের চাকরি বাতিল না করে কেন পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হলো, এই মর্মেই কি তারা আর উচ্চ আদালতে যাওয়ার কথা ভাবছে?
হ্যাঁ দেখো, একদমই রাজ্যের এটাই বক্তব্য, যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে যে যাদের নিয়োগকে বেআইনি বলে ধরা পড়েছে তাদের নিয়োগের প্যানেলই বাতিল করতে পারতো, তাহলে পুরো নিয়োগের প্যানেল কেন বাতিল করা হলো? এই প্রশ্নকে সামনে রেখেই রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি।
গোটা বিষয়টি নিয়েই দুটোর সময় আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করবেন SSC chairman Siddhartha Majumdar. সেখানেই স্কুল সার্ভিস কমিশনের তরফে অবস্থান স্পষ্ট করে দেওয়া হবে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং স্কুল সার্ভিস কমিশনের তরফে এই পরিসংখ্যানও দেওয়া হবে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির তদন্তে কতজনের নিয়োগকে বেআইনি বলে বলা হয়েছে এবং এসএসসির তরফে এই 2016 সালের নিয়োগ নিয়ে কি কি অবস্থান এখনো পর্যন্ত নেওয়া হয়েছে। গোটা বিষয়টিকে কেন্দ্র করেই এসএসসি তার সাংবাদিক সম্মেলন করবে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। কলকাতা হাইকোর্টের এই রায়ের পরেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং এসএসসি চেয়ারম্যানের মধ্যে আলোচনা হয়েছে বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি। ইতিমধ্যেই রাজ্য সরকারের উচ্চ পর্যায়ের আধিকারিকরা স্কুল শিক্ষা দপ্তরের সচিব পর্যায়ের আধিকারিকদের সঙ্গেও আলোচনা করছেন এবং তারপরেই গোটা বিষয়টি নিয়ে চূড়ান্তভাবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে রাজ্য সরকার। কিন্তু তার আগে আপাতত অর্ডারের যে কপি, সেই কপি তারা পড়বেন। 350 পাতারও বেশি অর্ডারের কপি, সেই কপি পড়ার পরেই এসএসসির তরফে সুপ্রিম কোর্টে যাওয়া হবে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। কিন্তু গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই দফায় দফায় আইনজীবীদের সঙ্গে আলোচনা করছেন রাজ্য সরকারের উচ্চ পর্যায়ের আধিকারিকরা।
অনেক ধন্যবাদ সোমরাজ। যেরকম সোমরাজ জানাচ্ছিলেন যে এখনো পর্যন্ত এসএসসি এবং এসএসসি এখনো রায়ের কপি হাতে পায়নি, রায়ের কপি হাতে পাওয়ার পরেই তারা আরো বিস্তারিত তাদের কি অবস্থান তারা নিতে চলেছে সেই সম্পর্কে দুপুর 2টো নাগাদ তারা প্রেস কনফারেন্স করে জানাবেন এবং সিদ্ধার্থ মজুমদার এসএসসির চেয়ারম্যান তিনি প্রেস কনফারেন্স করবেন। কিন্তু নিয়োগ বাতিলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে রাজ্য, এরকমই জানা যাচ্ছে।